Welcome to Joy'sTravelogue. আজকে আমরা যাচ্ছি বিড়লা ইন্ডাস্ট্রিয়াল টেকনোলজিক্যাল মিউসিয়াম। দাঁড়িয়ে আছি আইস স্কেটিং রিংয়ের সামনে। আপনারা রবীন্দ্র সদন থেকে বাসে আসলে এখানেই নামবেন। নামার পরে ওই সামনের যে ক্রসিংটা গুরুসদয় রোড, ওখান থেকে ডান দিকে গেলে জাস্ট 60 মিটার্স মতন কাছেই। চলুন যাওয়া যাক।
স্কোয়ারটা বড় হচ্ছে আর স্কোয়ারটা ছোট হচ্ছে।
আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, এক্স্যাক্টলি।
দেখুন, হ্যাঁ, বাট আসলে কিন্তু তাই না, জাস্ট আপনার হ্যাঁ, যে চোখের ধাঁধা তো এই শেপের হয় যে এরোডাইনামিক্স প্রিন্সিপালটা ফলো করে, যে যে গাড়ি যত ভালো এরোডাইনামিক্স হবে সে তত গতিতে যায়।
এটা ভিজুয়াল ইলিউশন, মানে এই যে চোখের ধাঁধা, এক্স্যাক্টলি। কারণ এক্স্যাক্টলি,
ফলে এই শূন্যস্থানটা পূরণ করার জন্য এখানে এগোচ্ছে।
আর এদিক থেকে এয়ার প্রেশারটা যাচ্ছে।
এই সেম জিনিসের ফলেই আর কি আমাদের বল ইনসুইং হয়, আউটসুইং হয়।
হ্যাঁ, ক্রিকেট বলের ইনসুইং আউটসুইং, এটা ম্যাগনাস এফেক্ট, খুব সুন্দর ডেমনস্ট্রেট করা আছে এখানে।
And sends it to intestine through bile duct for helping in digestion.
যদি আমাদের স্কালটাকে আমরা ওপেন করতে পারতাম তাহলে আমরা এরকম দেখতে পেতাম।
পিত্তথলি।
যদিও এটা ফ্রন্ট ওপেনিং হয়েছে।
নরম এই থলির মধ্যে পিত্তরস সঞ্চিত থাকে।
এটা কিন্তু গল ব্লাডারের কথা বলছি, ইংরাজিতে প্রথমে বললো, তারপরে বাংলায় বলছে পিত্তরসের কথা।
হজম ক্রিয়ায় সাহায্য করতে এই রস।
Welcome to Joy'sTravelogue. Kolkata শহরের উপকণ্ঠে যেগুলো একদিনে দেখার জায়গা, সেই সিরিজের মধ্যে আজকে আমি এসেছি বিড়লা ইন্ডাস্ট্রিয়াল টেকনোলজিক্যাল মিউসিয়াম। এটা BITM এর মেন গেট। এটা মোটামুটি সায়েন্স পার্ক বলতে পারেন, তবে যে কোনো মানুষেরই ভালো লাগবে। খুব এন্টারটেইনিং সায়েন্স, মানে এমন নয় বোরিং সায়েন্স। এটা হচ্ছে টিকিট কাউন্টার, আর এই আমি টিকিট কেটে নিয়েছি। এখন আপনারা যদি সবগুলো একসাথে দেখেন যা যা এখানে ফেসিলিটিস আছে, তাহলে 80 রুপিসের একটা টিকিট কাটতে পারেন, যার মধ্যে সব কিছু ইনক্লুডেড। এখানে অনেক কিছুই রয়েছে, তার মধ্যে Coalmines টা খুব বিখ্যাত। এছাড়া mathematics gallery, science gallery, television gallery etcetera. তো আসুন আমি BITM এর মধ্যে প্রবেশ করি। আর এখানে এরা টিকিটের মধ্যে টাইম লিখে দিয়েছে যে কোন টাইমে কোনটায় যেতে হবে, তো সেই টাইম অনুযায়ী দেখার চেষ্টা করব। আমি এর আগেও এসেছি, ইচ্ছা আছে এগুলো ঘুরে দেখানোর। এখানে 3D show হয়, সায়েন্স শো হয়, ম্যাজিক শো এটসেট্রা হয়। দেখা যাক কতটা কি ভিডিওগ্রাফি করতে অ্যালাউ করে এরা। তো চলুন ভেতরে যাওয়া যাক। প্রবেশ করছি বিড়লা ইন্ডাস্ট্রিয়াল টেকনোলজিক্যাল মিউজিয়ামে, কিন্তু যেটা মনে হয় প্রবলেম হতে পারে সেটা হচ্ছে আজকে দুটো বাস ভর্তি করে স্কুল স্টুডেন্টরা এসছে, তো ওদের সামনে আমরা কতটা যে দেখাতে পারবো জানি না। ঢুকে প্রথমেই এখানে একটা অ্যাকোয়ারিয়াম রয়েছে, কিছু মাছ রয়েছে, সেগুলো দেখতে পারেন। এখানে ওরা রেজিস্টার মেনটেন করে, এখানেই টিকিটগুলো দেখলো। পার পার্সন 80 রুপিসের যদি টিকিট কাটেন তাহলে সব কটা আপনার ইনক্লুডেড হবে। ইনফ্যাক্ট 35 রুপিস বেঁচে যাবে আর যদি ইন্ডিভিজুয়াল টিকিট কাটেন তার থেকে। এখানে অ্যাকোয়ারিয়াম রয়েছে, আর এই পাশে রয়েছে পাখি।
বদ্রি পাখি, আমি যা মোটামুটি বুঝতে পারছি, হ্যাঁ মোটামুটি না, এটা বদ্রি পাখি, শিওরলি বদ্রি পাখি। আর এখানে রয়েছে যারা এদের ফাউন্ডার মেম্বার আর কি, তাদের এই হোমি জাহাঙ্গীর ভাবা রয়েছেন, বিক্রম সারাভাই রয়েছেন, মানে ইন্ডিয়ার সায়েন্স প্রোগ্রামে যারা যারা, যেমন আচার্য প্রফুল্লচন্দ্র বোস রয়েছেন। এই হলো BITM। এর সামনে এবারে ডিসপ্লেতে হয়েছে 2023-তে নোবেল প্রাইজ ফিজিক্সে যারা, কেমিস্ট্রিতে যারা উইন করেছেন। ওদিকে ফিজিক্স রয়েছে, এদিকে মেডিসিন রয়েছে, সব কটাই রয়েছে এখানে। সুন্দরভাবে ডিসপ্লেড হয়েছে, দেখেও ভালো লাগলো।
যে হ্যাঁ, যে ভেতরে বোঝা যাচ্ছে যে জলটা কোথা দিয়ে আসছে।
এক্স্যাক্টলি
আসলে ভেতরে একটা পাইপ আছে, ওই পাইপটা দিয়ে জল হয়ে আসছে।
ওই পাইপটা দিয়ে জলটা আসছে, আর ওটা দিয়ে ওটা স্ট্যান্ড করে আছে, যেন মনে হচ্ছে অ্যাজ if মনে হচ্ছে যেন এটা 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 যেন হাওয়ায় ভেসে আছে, তা কিন্তু নয়।
হ্যাঁ, যে জলটা
জলটা বন্ধ করলে বোঝা যাবে যে ওই পাইপ দিয়েই ব্যাক সাকশনে জলটা যাচ্ছে, আবার ওখান থেকেই পড়ছে বলে মাস্কিং করা আছে।
এটা যেমন যে আপনি ম্যাগনেটটা কিভাবে চেক করবেন, এইখানে এ করে আমি যদি দেখি যে ম্যাগনেটটা এখানে, মানে এখানে মেনলি একটা ইয়ে আছে আপনার, এখানে একটা ম্যাগনেট, এখানে একটা লোহার কিছু গুঁড়ো আছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আয়রন পার্টিকেলস রয়েছে
দেখবেন যে ম্যাগনেটে থাকলে তো আয়রন পার্টিকেলগুলো মুভ করবে।
সেদিকে। হ্যাঁ, সেদিকে মুভ, মানে ম্যাগনেটিক লাইন্স অফ ফোর্স দেখাচ্ছে পরিষ্কার, আমি বুঝতে পারছি একদম ম্যাগনেটিক লাইন্স অফ ফোর্স দিয়ে ওরিয়েন্ট হয়ে যাচ্ছে এগুলো, একদমই তাই।
হ্যাঁ,
আইডেন্টিফাই the magnet, কোনটা কি ম্যাগনেট, কোনটা নর্থ পোল, কোনটা সাউথ পোল, কোন দিকে কনভার্জিং আছে। হ্যাঁ, এটা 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 হ্যাঁ, ওটা যেমন বার ম্যাগনেট ছিল, কোনটা হর্সশু শেপের ম্যাগনেট, ডিফারেন্ট শেপের ম্যাগনেটগুলো দেখানো হচ্ছে। এটা ওয়াটার গডেস। আচ্ছা
এখানে একটা সেন্সার আছে, এই সেন্সারের মাধ্যমে আপনি হাত দিলে একটু জল পড়বে, সেন্সারের মাধ্যমে এ হবে।
আচ্ছা, সেন্স করছে, বডি টেম্পারেচারটাকে হিট করে সেন্স করে দেখছে, ব্রিদিং স্কোয়ার। আচ্ছা, এটাই কি হয়?
আচ্ছা, এটা একটা অপটিক ইলিউশন।
আচ্ছা আচ্ছা
এটা যখন ঘুরবে আপনি দেখবেন যে মনে হবে যেন যে স্কোয়ারটা বড় হচ্ছে আর স্কোয়ারটা ছোট হচ্ছে।
আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, এক্স্যাক্টলি।
দেখুন, হ্যাঁ, বাট আসলে কিন্তু তাই না, জাস্ট আপনার হ্যাঁ, জাস্ট চোখের ধাঁধা।
এটা একটা ভিজুয়াল ইলিউশন, মানে এই যে শেপ, চোখের ধাঁধা, এক্স্যাক্টলি। কারণ এখানে এই যে মাস্কিং করা আছে ইয়েলোগুলো দিয়ে, ওর জন্য মনে হচ্ছে, কারণ পেছনের যে স্কোয়ারটা আছে ওটা কিন্তু রোটেট করছে, জাস্ট
একদম। আর দেখে মনে হচ্ছে যে ছোট হচ্ছে আর বড়।
ছোট হচ্ছে বড় হচ্ছে, এটা ইলিউশন। হ্যাঁ,
এখানে একটা লিকুইড আছে, এবার লিকুইডের মাধ্যমে আমরা কি হচ্ছে অবহেলিত রশ্মি পাঠাচ্ছি।
আচ্ছা, মানে ইনফ্রারেড আর কি, হ্যাঁ, যেটা গরম হয়।
যেই অবহেলিত রশ্মি পাঠাচ্ছি, হ্যাঁ, ওটা বুদবুদগুলোর সাথে ধাক্কা খেয়ে বেঁকে যাচ্ছে।
আচ্ছা,
যেই বেঁকে যাচ্ছে সেই মাইক্রো প্রসেসরে ধরা পড়ছে আর একটা হ্যাঁ সাউন্ড ক্রিয়েট হচ্ছে।
সাউন্ড ক্রিয়েট হচ্ছে। আচ্ছা, এই লিভারটা ঘুরিয়ে করা হলো।
হ্যাঁ, এই লিভারটাই যে দিচ্ছি সেই আর কি আপনার অবহেলিত রশ্মিগুলোকে আমরা উপরে ট্রান্সফার করছি।
এক্স্যাক্টলি, লিভারটা দিয়েই অ্যাকচুয়ালি ইনফ্রারেডটা আসছে, আর সেটা দিয়ে হিট হচ্ছে, হিট প্রডিউসে বাবলগুলো যাচ্ছে, আর ওখানে সেন্সারটা সেন্সিটাইজ হচ্ছে আর সাউন্ডটা ক্রিয়েট হচ্ছে। এক্স্যাক্টলি। আর এখানে স্ট্রেংথ অফ এয়ার প্রেশার। আচ্ছা, ও এটা তো খুব ফেমাস এক্সপেরিমেন্ট ছিল, দুদিকে 12টা করে হর্স দিয়েও আলাদা করা যায়নি।
টানি এটা আলাদা হয়ে যাচ্ছে, কিন্তু আমরা যদি এইটার মাধ্যমে বন্ধ করে আমি যদি বাতাসটা বের করে নিই, তাহলে এর ভেতরের যা বায়ুচাপটা বাইরের বায়ুচাপের চেয়ে অনেক কম হয়ে যাবে, ফলে আমরা আর এটা টেনে আলাদা করতে পারবো না।
হুম, বন্ধ করে দিই। হ্যাঁ, মানে এর থেকে বোঝা যায় যে এয়ার প্রেশারের কত পাওয়ার, দুদিকে দুদিকে অনেকগুলো হর্স দিয়েও এটা আলাদা করা যায়নি, আমরা তো পারবোই না ডেফিনেটলি।
হ্যাঁ,
হ্যাঁ, দুটো বেঁকে যাচ্ছে কিন্তু আলাদা করা যাবে না। এক্স্যাক্টলি, এক্স্যাক্টলি।
কত শক্তির মাধ্যমে গাড়িটা আসলে খারাপ হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না বুঝতে পেরেছি, এটা কিন্তু টেক্সট বুকের জিনিস। এটা হচ্ছে ক্যাওটিক মোশন।
এটা যেখানে এ করে দেখবেন যে একটা নির্দিষ্ট এতে
আচ্ছা, মুভ করছে,
লাফাবে, কিন্তু যেই আমি আওয়াজটা মানে ভাইব্রেশনটা বাড়িয়ে দেবো সেইটা তখন আরো খুব
হ্যাঁ, ক্যাওটিক হয়ে যাবে, কোনো প্যাটার্ন ফলো করবে না।
সঠিক হয়ে যাবে।
এক্স্যাক্টলি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওরা অতটা ইন্টারেস্টেড নয় হয়তো, আমি হ্যাঁ এটাকে আপনারা যদি হ্যাঁ
এখানে আমরা এখানে একটা সুইচ আছে, সুইচটার মাধ্যমে আমরা এয়ার ফ্লো করছি।
হ্যাঁ হ্যাঁ
এই এয়ার ফ্লোটা যেই করছি, আমরা জানি যে গতিশীল বাতাসে একটা নিম্নচাপ সৃষ্টি হয়। তো এখানে গেমটা হচ্ছে যে এটা তো ফার্স্ট টাইম, তো আমরা এইটার মাধ্যমে এইটা দিয়ে গলানোর চেষ্টা করব।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আমরা জানি যে গতিশীল বাতাসে নিম্নচাপ সৃষ্টি হচ্ছে, এই কারণে এখানে আর গ্র্যাভিটি কাজ করছে না।
এক্স্যাক্টলি, এটা অ্যাক্টিভিটির মতো, বাচ্চাদের খুব ভালো লাগবে।
এটা একটু হাইয়ার সায়েন্সের ক্ষেত্রে ক্লাস 12-এ দেখুন এখানে একটা অ্যালুমিনিয়াম ডিস্ক আছে, এই অ্যালুমিনিয়াম ডিস্কটা আমি ঘোরাচ্ছি, যে ঘুরিয়ে আমি সুইচটা টিপছি সেই থেমে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আসলে অ্যালুমিনিয়াম এটা একটা এডি কারেন্ট তৈরি করছে, তার ফলে হ্যাঁ সুইচটা এ করার ফলে একটা ম্যাগনেটিক ফিল্ড তৈরি হচ্ছে।
আচ্ছা, এক্স্যাক্টলি, এটি কারেন্ট দিয়েছে। হ্যাঁ হ্যাঁ
এবার ম্যাগনেটিক ফিল্ড যেই তৈরি হচ্ছে তাই এখানে আটকে যাচ্ছে। মানে এখানে ক্লাস 12 একটা ল আছে, সেই লটা পড়লে আরো ভালোভাবে বুঝতে পারবেন।
হ্যাঁ,
সেম আরেকটা জিনিসের বিষয় আছে যে এইখানে আমি এ করি, এখন যদি এখানে আপনি অনুভব করতে পারতেন যে কিছু একটা বাধা আছে, এখানে একটা ম্যাগনেটিক ফিল্ড আছে, এটা ফাঁকা বলে যতটা আপনি বাধা অনুভব করতে পারবেন, এটাতে তাতে অনেক বেশি বাধা অনুভব করতে পারবেন।
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি, হ্যাঁ এক্স্যাক্টলি,
এবার এটাতে একদম যেহেতু এ আরো বেশি ভালো বাধা দেখবেন যে আমি
মানে খুব ভালো বোঝা যাবে এখানে, এবং পুরো অ্যাট্রাক্টেড হচ্ছে বলতে গেলে। এক্স্যাক্টলি,
যে এটা ইলেকট্রোম্যাগনেটিক ফিল্ড হচ্ছে।
মানে ইলেকট্রোম্যাগনেটিক ফিল্ডকে আমরা মানে ফিল করতে পারছি।
আরেকটা খুব এটাও মানে এই যে এখন দেখুন যে কোনো বার্ডস নেই, আমি যে সুইচ সেন্সারটা এ করবো এ করছি,
বার্ডস ইন আ কেজ, আচ্ছা, কোনো বার্ড নেই। হ্যাঁ, আচ্ছা, যেই সেন্সারটা দিলাম কিন্তু বার্ড দেখা যাচ্ছে এবারে।
খাঁচে আমি দুটো পাখি দেখতে
হ্যাঁ, দুটো পাখি দেখতে পাচ্ছি, এক্স্যাক্টলি। আচ্ছা, সেন্সার ছেড়ে দিলে আবার চলে যাবে ওরা।
হ্যাঁ হ্যাঁ কিছুক্ষণ পরেই হবে।
আচ্ছা,
আচ্ছা, আরেকটা খুব ইন্টারেস্টিং হচ্ছে।
হ্যাঁ,
দেখুন এই পাখাটা চলছে, পাখাটা বন্ধ আছে, তাই তো?
আচ্ছা, হ্যাঁ, পাখাটা বন্ধ আছে, ইয়েস।
আপনি বলুন বন্ধ আছেন তো আমি পাখাটা থামিয়ে দেবো, কিন্তু আপনি হাওয়া অনুভব করতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
দেখুন
হ্যাঁ, পাখাটা থেমে, আচ্ছা এখনো চলছে।
দাঁড়ান, আস্তে আস্তে, হ্যাঁ চলছে চলছে, মনে হচ্ছে না আস্তে আস্তে থামছে,
হ্যাঁ হ্যাঁ, পাখাটা মনে হচ্ছে আস্তে আস্তে থামবে।
মনে হচ্ছে না থেমেই যাচ্ছে।
হ্যাঁ
বাট আগে যা গতি ছিল এখন থেকে অনেক কম গতি, কিন্তু আপনি দেখুন যে হাওয়াটা আপনি সেম অনুভব করতে পারছেন।
হ্যাঁ, এখনো হাওয়াটা আমি অনুভব করছি।
একটা পয়েন্ট অফ টাইমে এটা মনে হবে যে থেমেই আছে। আসলে এইটার কারণ হচ্ছে পাখাটা যে হারে আমরা ঘুরছি আমরা সেই হারেই আলোটা পাঠাচ্ছি, তার ফলে কি করছে আমাদের ব্রেন ভাবছে যে এইটা আর কি থেমে আছে।
ও স্টিল আছে, স্টিল আছে।
হ্যাঁ এটা আর কি,
পারসিস্টেন্স অফ ভিশন, মানে আমাদের চোখের ব্রেনের তো ইমেজ প্রসেস করার একটা টাইম লাগে, সেই টাইমটাকে অ্যাকচুয়ালি করছে।
হ্যাঁ 1-2 সেকেন্ড প্রসেস করার সময় লাগে, তো সেই টাইমটাই আমরা ঝাঁসা দিয়ে দিই,
এখন পুরো মনে হচ্ছে পাখা চলছেই না, কিন্তু হাওয়াটা পুরো পাচ্ছি।
হাওয়াটা পাচ্ছেন আপনি, আওয়াজ পাচ্ছেন। সেম জিনিস হচ্ছে এটা এ করলেন,
আচ্ছা আচ্ছা,
এটাও সেম, মানে এটা এখন কোনো কারণে চলছে না, এটা নোট দিতে হবে।
চলছে না, হ্যাঁ
আসলে এইটা ঘুরলে আপনি তো আর এ সংখ্যাগুলো দেখতে পাবেন না, কিন্তু আমরা আলোটাকে সেইভাবেই দেখবো।
দেখতে পাবো না, দেখতে পাবো না।
একটা পার্টিকুলার টাইমে আপনার মনে হবে যে নাম্বারগুলো, তো এটাই পুরোটাই ওই অপটিক্যাল ইলিউশনের।
আচ্ছা, অপটিক্যাল ইলিউশন,
ওটা ম্যাগনাস এফেক্ট।
হ্যাঁ ওটা খুব দারুণ জিনিস, জার্মান ফিজিসিস্টের ম্যাগনাসের, মানে ঘুরবে আর ডান দিক বাঁ দিক যাবে।
ম্যাগনাস
আপনি করুন, আমি দেখাচ্ছি।
যে আমরা এখন ডান দিক থেকে বাতাসটা দিচ্ছি,
হ্যাঁ, মানে একটা একটা ক্লকওয়াইজ যাবে, তখন left to right to left যাবে, আর
আমরা এখন বাম দিক থেকে বাতাসটা দিচ্ছি, ফলে যেদিকে বাতাস হচ্ছে আমাদের গাড়িটাও তো সেদিকে যাওয়ার কথা, কিন্তু গাড়িটা সেদিকে যাচ্ছে না, তার অপোজিট দিকে মুভ করছে।
এক্স্যাক্টলি অপোজিট ডিরেকশনে যাচ্ছে,
তার কারণ হচ্ছে যে ওইখানে শূন্যস্থানটা সৃষ্টি হচ্ছে, হাওয়াটা চলে আসে, ফলে এই শূন্যস্থানটা পূরণ করার জন্য এখানে এগোচ্ছে।
আর এদিক থেকে এয়ার প্রেশারটা যাচ্ছে।
এই সেম জিনিসের ফলেই আর কি আমাদের বল ইনসুইং হয়, আউটসুইং হয়।
হ্যাঁ, ক্রিকেট বলের ইনসুইং আউটসুইং, এটা ম্যাগনাস এফেক্ট, খুব সুন্দর ডেমনস্ট্রেট করা আছে এখানে, দারুণ।
এখানে এই মাস ট্রান্সফার হয়ে এ হবে যে আমরা যদি এই বলগুলো সেম হাইট দিয়ে ছাড়ি, তো দেখবেন যে একটা বল এটা টান নেই,
হ্যাঁ এক্স্যাক্টলি, সবগুলো সমান বাউন্স করবে না।
মোমেন্টাম
মোমেন্টাম ট্রান্সফার, মোমেন্টাম ট্রান্সফার, হ্যাঁ লেখাই আছে মোমেন্টাম মাল্টিপ্লেয়ার, মানে এটা যত জোরে হার্ড রক করবে ততটাই বেশি করবে, এবং ছোট বল হলে বেশি দূর যাবে, বড় বল হলে কম দূর যাবে।
এরকম না, একটু জোরে বাবা জোরে করতে হবে, ওর ওপরে বলটা বেশি ভারী বলে।
ধরে করতে হবে, ধরে মাল্টিপল বল নিলে ভালো হবে। আর খুব সুন্দর। এখানে আর কিছু এক্সপ্লেন করার আছে?
হ্যাঁ ওই এরোডাইনামিক্সটা তো ওটা এরোডাইনামিক্স।
এখানে আর কিছু এক্সপ্লেন করার আছে? আরেকবার দেখান।
তো দেখুন এর ভেতরে একটা লিকুইড আছে, এবার আমরা যদি ঘোরাই তাহলে ভালোভাবে লক্ষ্য করবেন যে কোন শেপের মাধ্যমে লিকুইডটা ভালোভাবে প্রবাহিত হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
দেখুন যে এটা আর এটাতে ধাক্কা খেয়ে যাচ্ছে, কিন্তু এটাতে ধাক্কা খেয়ে যাচ্ছে না।
না, এটাতে ভালো যাচ্ছে, এই জন্যই এরোপ্লেনের শেপগুলো মানে উইং শেপগুলো ওরকম হয়।
হ্যাঁ হ্যাঁ, এখন দেখবেন যে সুপার কার, ফর্মুলা ওয়ান কারগুলো এই শেপের হয়, যে এরোডাইনামিক্স প্রিন্সিপালটা ফলো করে, যে যে গাড়ি যত ভালো এরোডাইনামিক্স হবে সে তত গতিতে যায়।
এক্স্যাক্টলি, এমনকি ট্রেনেরও তাই, বুলেট ট্রেনগুলোর সামনে যেন এয়ার রেজিস্ট্যান্সটা কম হয়।
হ্যাঁ, বুলেট ট্রেনগুলো সামনেগুলো, হ্যাঁ একদম একদম একদম। তাই জন্য মুখটা সুচালো করা হয় যাতে এয়ার প্রেশারটা খুব ভালোভাবে কেটে যেতে পারে।
খুব ভালো, দারুণ। আর এইটা একটু বলবেন ভাই, এটা কি?
এটা হচ্ছে ডিসঅ্যাপিয়ারিং বিন্দু।
হ্যাঁ,
আপনি যদি এটা চালু করেন, এইখানে এক দৃষ্টিতে এখানে তাকিয়ে দেখেন, তো একটা টাইমে আপনার মনে হবে যে হলুদ বিন্দুগুলো নেই।
আচ্ছা,
এটা ওই অপটিক
অপটিক্যাল ইলিউশন, আমাদের ব্রেন পারসিভ করতে পারে না,
এইটা একটা খারাপ আছে।
মানে মানে হিটগুলো এসে কনভার্ট করলে বডিতে একটা হিট ফিল করবো।
এখানে একটা লাইলন কয়েল ছিল, তো আপনি যদি এখানে দাঁড়িয়ে সুইচটা প্রেস করেন আপনি হিট অনুভব করতেন না, কিন্তু লালটা এ করলে আপনি হিট অনুভব করতেন।
আচ্ছা, তার কারণ হচ্ছে লালটা তো হচ্ছে কনভার্জিং পয়েন্ট, ফোকাসটা।
হ্যাঁ, মানে ফোকাস করে, মানে এখানে আমরা বোঝাচ্ছি যে যেমন আমরা আলোকেও একটা নির্দিষ্ট পয়েন্টে ফোকাস করতে পারি, হিটকেও আমরা ফোকাস করতে
হিটকেও তাই করতে পারে, তাহলে heat is also form of energy just like light.
যেমন আমরা ওই একটা আতস কাচকে যেমন কাগজের ওপর ফেললে পুড়িয়ে দিতে পারি, ঠিক
হ্যাঁ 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 হ্যাঁ, এক্স্যাক্টলি। আর এটা একটু দেখান, বোথ হ্যান্ড দিলে
এটা আসলে আমাদের ভেতরে বডি ফ্লুইড থাকে, তো সেই বডি ফ্লুইডটাকে আমরা কাজে লাগিয়ে আমরা এখানে একটা ইলেকট্রিসিটি জেনারেট করবো, যেটা আমরা আওয়াজের মাধ্যমে শুনতে পারবো।
ইলেকট্রিসিটি জেনারেট করব। মানে এটা যদি ভোল্ট মিটার হয়, এখন জিরো আছে, যেই আমরা বডিতে দেবো, বডিতে কিন্তু কারেন্ট আছে, দুটো হ্যান্ড দিলেই
হ্যাঁ সেই, হ্যাঁ
এই দেখুন 3 ভোল্ট, মানে আমাদের বডির মধ্যে ইলেকট্রিসিটি আছে এখন 3 ভোল্ট। এটা একবার করুন আর একবার জাস্ট আমি দেখে নিই প্লিজ ভাই।
হ্যাঁ, এটা হচ্ছে বাটারফ্লাই ইফেক্ট,
বাটারফ্লাই এফেক্ট, দুটো সেম লেন্থের আছে, কিন্তু দেখুন দুটোর মুভমেন্ট প্যাটার্ন একদম আলাদা।
একদম আলাদা আলাদা হয়ে যাচ্ছে। আর একটা আপনি যেটা দেখেননি সেটা এটা হচ্ছে,
এক্স্যাক্টলি। আচ্ছা,
বলে দিই খেলার জিনিস, একটু এখান থেকে একটু সরে যাও, এখানে আসো, সমস্যা নেই। আসলে ওখানে সেন্সার আছে তো, এটা যদি আমরা ধরে ছাড়ি দেখবেন যে এটা সোজা যাচ্ছে, তাই তো?
হ্যাঁ, স্ট্রেট যাচ্ছে, হ্যাঁ
কিন্তু এটা যদি আমরা ঘুরিয়ে দিই, বাবা দেখো ওখানে একটা সেন্সার আছে, হাত দাও,
হ্যাঁ, এবার এটা মুভ করতে স্টার্ট।
যেই আমরা মুভ করবো সেই যদি থাকলাম এইটা বেঁকে গেল, কারণ এইটার যে লিনিয়ার মোশন আর এটা রাউন্ডিক্যাল মোশন দুটো একসাথে কনভার্ট করে দিকটা বদলে দিচ্ছে।
এক্স্যাক্টলি,
এটা আর কি অপকেন্দ্র বলের এ করতে পারি।
হ্যাঁ, সেন্ট্রিফিউগাল ফোর্স, হ্যাঁ,
সেম জিনিস, হ্যাঁ, যে সেম জিনিস আমরা যদি একটা ঢিলকে দড়িতে বেঁধে ঘোরাই, একটা পয়েন্ট অফ টাইমে এত জোরে ঘুরবে যে যেই দড়িটা ছিঁড়ে চলে যাবে, বেরিয়ে যাবে।
ট্যানজেন্সিয়ালি বেরিয়ে যাবে।
তো এটা অপকেন্দ্র বল বোঝানোর জন্য আর কি এ করা।
ডেমনস্ট্রেট করাটা হয়েছে। এটা কি আছে?
এটা ডিসঅ্যাপিয়ারিং ম্যাগনেট, মানে ওই,
ও আচ্ছা আচ্ছা, মানে এখানে কোরে টেম্পারেচার দেখাচ্ছে। এখন তো ম্যাগনেটটা অ্যাট্রাক্টেড হয়ে আছে, যে আমরা প্রেস করব সঙ্গে সঙ্গে হ্যাঁ হিটে এর ম্যাগনেটিজমটা চলে যাবে, কোটি টেম্পারেচার।
হ্যাঁ একটা নির্দিষ্ট হিটে এটা ছেড়ে দেবে। হ্যাঁ,
মানে বইতে আমরা যেটা 20 টেম্পারেচার পড়ি, 20 বিন্দু, সেটা এখন গরম হয়েছে বলে আর ম্যাগনেটিজমটা নেই। ঠান্ডা হলেই কিন্তু ম্যাগনেটিজম ফেরত আসবে, আবার কিন্তু এটা অ্যাট্রাক্টেড হবে, আবার কিন্তু জুড়ে যাবে ম্যাগনেটটা, রেড ম্যাগনেটটা। আমি দেখিনি, যেই ঠান্ডা হবে।
যে ঠান্ডা হয়ে যাবে সেই আবার
এটা ইলেকট্রোম্যাগনেট একটা আছে, সলিনয়েডের মধ্যে দিয়ে কারেন্ট যাচ্ছে, ইলেকট্রোম্যাগনেট, এই যে টাচ হয়ে গেল। খুব ভালো।
সেম এখানে স্টেথোস্কোপ আছে, নাক ঠেকিয়ে দেখেন তো আপনার এটা 3D মনে হবে।
আচ্ছা, যদি আমরা নাক থেকে দেখি তাহলে এখানে 3D মনে হবে। হ্যাঁ হ্যাঁ, দুটো চোখ দিয়ে মনে হচ্ছে, এক্স্যাক্টলি এক্স্যাক্টলি এক্স্যাক্টলি।
সেম ওটাই অপটিক্যাল ইলিউশনে আরেকটা ইয়ে হচ্ছে।
হ্যাঁ, অনেকগুলো কালার দেখতে পাচ্ছি, ইয়েলো, পার্পেল,
হ্যাঁ, অনেকগুলো কালার দেখতে পাচ্ছি। এটা আমরা যদি বাড়াই লাইট ফ্রিকোয়েন্সিটা এমন জায়গায় আসবে যে হোয়াইট হবে, দেন আবার ম্যাজেন্ডা আর হলদে রঙের এ আসবে,
হ্যাঁ হোয়াইট হয়ে যাবে। ও তিনটে প্রাইমারি কালার যেগুলো মিলে হোয়াইট হয়, সেটা মানে নিউটনস রিংটাকে করার চেষ্টা করছে আর কি, সব মিলে।
তিনটে এ হবে।
খুব সুন্দর।
আচ্ছা, এটা ওয়ার্ক করছে না। এবার আর একটা খুব ইন্টারেস্টিং
হ্যাঁ,
দেখি, এটা কি তোমরা বুঝতে পেরেছো?
ডেমনস্ট্রেশন করছেন, ওনাকে বলতে দাও, তোমরা বুঝতে পারবে। দাদাকে বলতে দাও।
দেখুন এইখানে আমরা হাতটা রাখলে হাতটা যতটা ভালো বুঝতে পারছি না, তো এইখানে হাতটা রাখলে আমরা ততটা ভালো বুঝতে পারছি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ এক্স্যাক্টলি।
তার কারণ হচ্ছে যে এখানে স্কোয়ার ইঞ্চে যতগুলো পিন আছে, এখানে তার থেকে অধিক পিন আছে। আসলে এটা আমরা পিক্সেল বোঝাচ্ছি।
আচ্ছা, পিক্সেল, ক্যামেরা মেগাপিক্সেলের মতন ব্যাপার,
হ্যাঁ হ্যাঁ, যে যত মেগাপিক্সেল, যত পিক্সেল বেশি তাতে মানে তাদের ছবি বা ভিজুয়ালাইজার তত বেশি হয়।
কোয়ালিটিটা ভালো হবে,
তাই জন্য আগেকার দিনের টিভি আর এখনকার এলসিডি টিভির পিকচার কোয়ালিটি অনেক আকাশ পাতাল তফাৎ।
ক্যামেরার ক্ষেত্রেও তাই।
এই বা তোমাদের জন্য বলে দিই, পিক্সেল হচ্ছে এই ছোট্ট ছোট্ট ডিজিটালে ওই ছোট্ট ছোট্ট জুড়েই একটা ছবি বা একটা সিনেমা আমরা টিভিতে ফুটে উঠতে পারি।
এক্স্যাক্টলি, মানে এটায় পিক্সেল অনেক কম আছে, তাই আমার হাত দেওয়ার পরেও তেমন কোনো প্রমিনেন্ট ইমেজ ক্রিয়েট হচ্ছে না, কিন্তু এটায়, হ্যাঁ, কিন্তু এটায় পিক্সেলটা এত বেশি আছে যে আমার হাতের জন্য একটা প্রপার হ্যান্ডের শেপ কিন্তু চলে আসছে। খুব সুন্দর, thank you. আমরা এখন এসেছি BITM এ, এখন না কিছুক্ষণ আগেই এসেছি। এটা হচ্ছে চিলড্রেন্স গ্যালারি। একদম ছোট যারা আসবে তারা তোমরা এখানে একটু সময় এনজয় করতে পারো। খুব সুন্দর একটা মাংকি রয়েছে, এর মধ্যে তোমরা যেতে পারো, জুতো খুলে তোমরা উঠতে পারো, একটু খেলতে পারো। কিন্তু এগুলো 7 ইয়ার্সের থেকে কম বড় বাচ্চাদের জন্যই। কিডস ক্লিনিক দেখানো আছে, মানে সেই, আর এখানে একটা ট্রেন রয়েছে, এটা একেবারেই বাচ্চাদের জন্য। এবং দেখুন টয় ট্রেনের মধ্যে সিগন্যালিংটা দেখানো হয়েছে। ওর নিচে একজন খুব সুন্দর আমায় ডেমনস্ট্রেট করলেন, ওরা ইন্টার্নশিপ করতে এসছে, বললো স্যার এটা এই বাচ্চাদেরটা স্কিপ করে আপনি ওই বিল্ডিংটা চলে যান। আচ্ছা, এখানে বাচ্চারা উঠে যদি মুখ দেয় তাহলে তাদের মনে হবে যেন এই সাজ পোশাক তারা পরেছে।
আর এখানে টাচ অ্যান্ড ফিল, আচ্ছা কিছু অপটিক্যাল ইলিউশন রয়েছে। আর এটা তো খুব সুন্দর, এটা করতে হয় মানে খুব কনসেন্ট্রেট করে করতে হয়, টাচ করলেই কিন্তু আওয়াজ হয়ে যাবে। তো আমি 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 যেহেতু ক্যামেরা করছি তাই জন্য আমার পক্ষে এটা অলমোস্ট মুশকিল, কেউ যদি করে এটা কনসেন্ট্রেট করে করলে তাহলে পুরোটা হয়ে যাবে। এখানে ডিফারেন্ট শেপগুলো রয়েছে, টাচ করে দেখি এক্স্যাক্টলি। তাহলে এখন যেমন লাগছে, যে আমি টাচ করে দেখব কিছু চেঞ্জ হচ্ছে কিনা, মানে 3D ভিউটাকেই এখানে ইমপ্লাই করা হয়েছে। আর এখানেও আচ্ছা গোল করা যাবে, মানে সেভও করা যাবে চাইলে। আমি যদি সেভ করি,
সেভ করার জন্য বাউন্ডারিটা ওইটা, বাউন্ডারিটা ওইটা।
আচ্ছা আচ্ছা এখানে যেতে হবে,
দাঁড়িয়ে দেখুন বল আসবে আর আপনি সেভ করতে হবে এদিক এদিক, হ্যাঁ এরকম, হ্যাঁ একদম একদম একদম।
আচ্ছা এই সেভ করলাম, save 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 save, আচ্ছা সেভ। খুব সুন্দর, বাচ্চাদের খুবই মজা হবে, ছোটদের জন্যই মেনলি এটা খুব সুন্দর। আচ্ছা এখানে হ্যালো হ্যালো, আচ্ছা ওই যেটা মানে টিউব, মানে সাউন্ড যে টিউবের মধ্যে দিয়ে দিয়ে যায়, একজন বাচ্চা এদিক থেকে বলবে, অন্যজন বাচ্চা দিক থেকে শুনবে, সে শুনতে পাবে। সবচেয়ে প্রথম টাইপ অফ কমিউনিকেটিভ সিস্টেম বলা যেতে পারে। আর 2 বছরের ছোট বাচ্চাদের জন্য এখানে অ্যাসেম্বলি জোন, ওরা বিভিন্ন জিনিস বানিয়ে শিখবে, বানানোর খেলা বলতে পারেন। আর এখানে একটা রাইড জোন আছে, ও ছোটদের জন্য কিছু একটা রাইড ছিল হয়তো, এই মুহূর্তে আমি দেখতে পাচ্ছি না। ও আচ্ছা, ওই যেগুলো সিঙ্গেল এর উপর দাঁড়িয়ে যেগুলো রাইড করতে হয়, হয়তো ওগুলো একদম ছোটদের জন্য রয়েছে, বা এই মুহূর্তে ওয়ার্কিং নেই। এটা খুব সুন্দর, ইনসাইড হিউম্যান বডি, যদি এটা খোলা যায়, হ্যাঁ জানি আমি খোলা যায়। যেই খুলে দেখলাম এখানে প্রথমে আমাদের ডাইজেস্টিভ সিস্টেমটা দেখতে পাচ্ছি।
There is a sensor also. There is also sensor also.
আচ্ছা সেন্সার আছে,
You can touch
Lungs.
আচ্ছা
Lungs are sponge-like organs taking up most of the
English আর বাংলাতে
কোনো অসুবিধা নেই, thank you.
space in our chest. They help us breathe.
যেহেতু আমরা এখন লাংসটাকে টাচ করেছি, তাই লাংসের ব্যাপারে সব কথাই বলছে।
ফুসফুস। ফুসফুস আমাদের দেহের স্পঞ্জের মতো নরম অঙ্গ, যা বুকের ভেতরের বেশিরভাগ জায়গা জুড়ে।
প্রথমে ইংরাজিতে বললো, তারপর বাংলায় বলছে। হ্যাঁ মুখটাকেও খোলা যায় এখানে।
ফুসফুসের সাহায্যে আমরা
এখানেও আছে সেন্সর।
আচ্ছা
শ্বাস নিই ও ছাড়ি।
খুব সুন্দর, এখানে এই বক্সটা রয়েছে। যদি আমরা সে ধরুন আমরা প্যানক্রিয়াসে টাচ করে দেখি,
Gall bladder.
গল ব্লাডারে টাচ করলাম,
Gallbladder is a soft sac which holds an important digestive liquid called bile. Gallbladder secretes bile and sends it to intestine through bile duct for helping in digestion.
যদি আমাদের স্কালটাকে আমরা ওপেন করতে পারতাম তাহলে আমরা এরকম দেখতে পেতাম।
পিত্তথলি।
যদিও এটা ফ্রন্ট ওপেনিং হয়েছে, এটা কিন্তু গল ব্লাডারের কথা বলছে, ইংরাজিতে প্রথমে বললো, তারপরে বাংলায় বলছে পিত্তরসের কথা।
নরম এই থলির মধ্যে পিত্তরস সঞ্চিত থাকে। হজম ক্রিয়ায় সাহায্য করতে এই রস পিত্তথলি থেকে নিঃসৃত হয়ে পিত্তনালীর মধ্য দিয়ে অন্ত্রে পৌঁছায়।
খুব সুন্দর, বাচ্চারা ফান লার্নিং যেটা বোঝায় আর কি, সেভাবে শিখতে পারবে। Must visit. আমি আমার স্কুলের স্টুডেন্টদের নিয়ে একবার এসেছিলাম।
এখানে জুতো খুলে উঠতে হবে বাচ্চারা। আচ্ছা, এই স্টেপগুলো দিয়ে উঠবে, স্টেপগুলো দিয়ে নামবে। এটা কি আছে ভাই?
এটাতে জাস্ট এই যে জিনিসটা আছে না, এটা আছে দেখুন, এটা এরকম করলে এই দেখুন, এরকম করলে এটা উল্টে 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 যায়, ওই তো ওই দেখুন, এটা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, বাচ্চাদের ভালো লাগবে। এটা তো স্পিকিং টিউব, আমরা জানি স্পিকিং টিউব। এখানে বাচ্চাদের জন্য এগ রয়েছে, ওরা সব খেলা করবে, সাজাবে।
নিজেদের মতো করে এটা তারা সাজাবে নিজেদের মতো করে। হ্যাঁ, এখানে একটা গেম খেলার আছে, তারা প্লাস মাইনাস, এখানে অনেক বল থাকে, হ্যাঁ, তো সেখানে বলটা দিয়ে সেখানে ওটা প্লাস মাইনাস খেলতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, সাজানোর খেলা। আচ্ছা আচ্ছা,
তারপরে এখানে এই যে এটা আছে, এটা অ্যালফাবেট, ধরুন ওটা একটা বল দিয়েছে ওটা, বা যদি অ্যাপেল দেয় তাহলে আমরা APPLE প্রত্যেকটা ওখানে অ্যালফাবেট আলাদা আলাদা করে দেওয়া আছে, একটা করে জাস্ট ওখানে পুট করতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
এরকম করে ধরুন এটা দিলাম, এটা হলো। তো এই এবারে আবার ইরেজ করার জন্য, এখানে ইরেজ করার জন্য এটাও আছে, ইরেজ বাটন, যদি এটাকে ইরেজ করতে চান, হ্যাঁ, এরকম করে করে কোনো একটা এ করবে, এইটা খুব ভালো একটা ফান।
আচ্ছা, ওটা মুছতে চাইলে হ্যাঁ ইরেজার হয়। ফান লার্ন, খুব ভালো, খুব সুন্দর।
এটা তো ভুল ভুলাইয়া।
ও আচ্ছা, হ্যাঁ, যে সায়েন্স সিটিতে দেখেছি অনেক জায়গাতে থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দেখা যাক এখান থেকে ঢুকে কোন দিকে বেরাতে পারি। এটা খুব মজা লাগে, মানে এটাকে মানে আমার মনে হয় সায়েন্স ল্যাঙ্গুয়েজে মিরার ম্যাজিক বলে, যতটুকু জানি মিরার ম্যাজিক, সহজ পপুলার কথা ভুল ভুলাইয়া। এটা কিন্তু ওঠা যাওয়ার সময় আপনাদের নিচে দেখে যেতে হবে। আমার মনে হয় এই যে মিরার ম্যাজিকে আমরা এসেছি, এটা থেকে ঠিকঠাক বেরানোর জন্য আপনি যদি গ্রাউন্ডে তাকিয়ে তাকিয়ে হাঁটেন তাহলে কিন্তু আপনি অনেকটাই হয়তো বুঝতে পারবেন, তাও মিস হবে না তা না। এই আমি এখন ভুল ভুলাইয়াতে আছি, হয়তো এক্ষুনি ধাক্কা খাবো কোনো না কোনো দিকে একটা। এই ভুল ভুলাইয়া দিয়ে এখন আমি যাচ্ছি, এখনো পর্যন্ত একটাও টাচ করতে হয়নি, এবার কখন হবে সেটা দেখছি। এটা বোঝার জন্য আপনারা যদি এই গ্রাউন্ডটা দেখেন তাহলে কিন্তু আপনি বুঝতে পারবেন যে কোনটা মিরারের আর কোনটা অরিজিনাল। যেমন দেখুন এখানে পুরোটাই কিন্তু আর যাওয়ার স্পেস নেই, তাহলে এই পাথটা ভুল, তাহলে আপনি এই পাথে চলে আসুন, এই পাথ দিয়ে আসুন, এই পাথ দিয়ে আস্তে আস্তে আমরা মিরার ম্যাজিক দিয়ে যাচ্ছি, এদিকটা দিয়ে যাওয়া যাবে মোস্ট প্রবাবলি। ইয়েস, না এটা আবার ডেড এন্ড হয়ে গেল, তাহলে এটাও পাথ নয়, তাহলে অন্য একটা পাথ খুঁজতে হবে। এটা একটা পাথ হতে পারে, এক্স্যাক্টলি এটা একটা পাথ, এই পাথটা দিয়ে আপনি এন্ট্রি নেবেন। আর এই দেখুন আমরা কিন্তু এক্সিট করে গেলাম, এক্সিট করে গেলাম সেই ম্যাজিক। ও আচ্ছা, এটা তো কনকেভ মিরার, কনভেক্স মিরার, যেখানে আমাদেরকে টল লাগবে আমাদের, এই যেমন এই মিরারটাতে আমার শুধু পাটা দেখা যাচ্ছে, এই মিরারটাতে আমার ডাবল ইমেজ দেখা যাচ্ছে, দুটো মাথার টিপ কিন্তু টাচ করেছে। এই মিরারটা এটা অ্যাকচুয়ালি পিওরলি কনভেক্স মিরার।
একটু চওড়া লাগে।
হ্যাঁ, এটা একটু চওড়া লাগে, একটু মোটা লাগে। হ্যাঁ, thank you. এই যে ফান মিরার, বাচ্চাদের তো খুবই ভালো লাগবে।
এটার উপর বাচ্চারা উঠে বসে খেলা করতে পারে, একটা মোড়ক দেওয়া আছে।
ট্রেনও আছে
ও এখানে প্লেনও আছে ভাই বলেছে, খুব ভালো।
এটাতে এসছে।
তোমরা প্রবলি ইন্টার্ন করতে এসছো না?
ইয়েস ইয়েস, হ্যাঁ, আমরা সব ইন্টার্নশিপ।
আচ্ছা আচ্ছা, খুব ভালো।
এখানে ট্রেন আছে, এইটা জাস্ট করলে
এই লিভারটা করলেই এটা সিগন্যালটা গ্রিন হয়ে গেল,
এটা গ্রিন হলো, তারপরে আবার এটা হবে, হলে ওখান থেকে একটা ধোঁয়া ছাড়বে। দেখুন, এখানটা গ্রিন হলো, এবার ওখান থেকে একটা ধোঁয়া ছাড়বে, ওই দেখুন,
গ্রিন হলো, এখান থেকে একটা ধোঁয়া উঠছে। হ্যাঁ একদম একদম কনভেনশনাল কোল ইঞ্জিন, খুব সুন্দর, দারুণ ব্যাপার।
মজাদার জিনিস। একদম একদম।
একদম মিউজিকটাও তাই, এই ধোঁয়াটা উঠতে শুরু করে দিয়েছে। এবং সেই আওয়াজটা, রেলের যে কুঝিকঝিক আওয়াজ, যেটা আমরা ছোটবেলায় শুনে শুনে বড় হয়েছি, মানে যেটা একদম খুব আমাদের it has captured our imagination. এবং দেখুন সিগন্যাল কিন্তু গ্রিন আছে, এবং বাচ্চারা এখানে উঠে বসতে পারে, তাদের সেই ফিলটা হবে। ধোঁয়াও উঠছে, সিগন্যালও গ্রিন আছে, ট্রেনটা চলবে না, কিন্তু মনে হবে যেন ট্রেনের মধ্যেই আমরা জার্নি করছি। খুব সুন্দর। এবং এই ভেতরে এখান থেকে যে ইঞ্জিনটা দেখাচ্ছে, এই যেন মনে হচ্ছে এখানে মানে কোল ইঞ্জিন আগুনের মতো তৈরি করার চেষ্টা হয়েছে, কোলের মধ্যে দেখতে কিছু জিনিস আছে, এটা মনে হচ্ছে যেন কোল ইঞ্জিনকে বোঝানোর চেষ্টা করেছে। খুব সুন্দর। এবং চারপাশের সিনারি দেখুন, যেমন পাহাড়ি ট্রেন যেমন হয়, কালকা সিমলা হোক কিংবা দার্জিলিং হোক, তারই মতন, খুব সুন্দর।
সেফটি অ্যাপারেটাস নানা ধরনের থাকে।
ওকে,
দেখুন, এখানে সিও ডিটেক্টিং টিউব, যেটা দিয়ে কার্বন মনোক্সাইডকে ডিটেক্ট করা হয়, আর মিথেনোমিটার, যেটা দিয়ে মিথেনকে ডিটেক্ট করা হয়।
এই হলো বায়োটেকনোলজি গ্যালারি, যেখানে প্রথমেই ডিএনএ ডাবল হেলিক্স মডেলটাকে দেখানো হচ্ছে। দেখুন যেখানে লাল লাইট জ্বলছে, এটা হচ্ছে বয়লার ড্রাম, এটা হচ্ছে সুপার হিটার।
আমরা এটাকে ঢোকাই, তাহলে কিন্তু বেলুন ফাটবে না।